না।
শেষ হয়েছে।
ডাল কি লবণ কম হয়েছে না?
রান্ধনের সময় চুলার পার থাকতে হয়, লবণ দেখতে নিয়ে গিয়া।
না দেখলে তো ওই লবণ দিছি। শাক ঠিক আছে, ঠিক আছে, ডালে একটু কম হয়েছে।
তো ওটি যেহেতু ঠিক আছে, একটু লবণ নিয়ে খাইলেই হইতো, কর লাগতো না যে লবণ হয় নাই।
এটা নিলাম তো, লবণ নিলাম না।
হুম,
পাইল।
তাহলে আবার মুখটা করানোর কি দরকার আছে?
না করলে ভবিষ্যতে
তো যেটা লবণ হইছে হেটার কালা তো ডাইকা কইলা না কত মজা হয়েছে লবণ হইছে, ডাইকা কইতা।
জানাই দিলাম মনে করো।
ওরে বাবা রে, ভবিষ্যৎ আবার পোলা মাইয়া বিয়া করে এখন ভবিষ্যৎ ঠিক করিও, কামে লাগবো।
পাঁচ টাকা কম হয়ে গেল না, ডাল একটা দিলে দিত, জাল কম হয়ে যায়।
আল্লাহ আর বলবো না লাগবে।
হ্যাঁ বল, জাল নাই।
আবাতি আবাতি মরিচ।
হুম, তুমি ওই চাল খেতে গেলে মনে করো আটত্রিশ টাকা।
তো এই তো এখানে হলো মা আচার রেডি করতেছে। এখানে হলো এই আচারগুলো আমাদের কালকে বানানো হয়েছিল, তো সেই আচার হলো এখান থেকে কিছুটা। হ্যাঁ, এই আচার দিতে বেশি ই হয়ে গেছে, আমার তেল হয়ে গেছে।
জেরে জেরে ভিতরে নাই তেল হের ভিতরে দিয়ে দিবে,
ওই ওটির ভিতরে যা আছে ফ্রিজে আর এত তেল তো লাগে না। এই তেল একটু রাখেন, তারপর ওই কাঁচা আম অমনি দিয়া দিহুম নি কটা আম পাইরা।
তেল দিয়ে ডুবাই, তেলটা ডুবাই না খেলে আশা ভালো থাকে না।
তুমি খাইবা? কেমনে খাইবা তুমি? আলাগো খাম। দাদি তোমার দেয় নাই?
তো পারি না তো পারে।
কালকে কথা নিয়ে আসার খাইছে বইয়া বইয়া। দাদি তোমার দেয় নাই? না, ছোটো ছোটো আম তো ই হয়ে গেছে গা, আপড়ে গেছে গা। আবার একটু। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটাই দেখেন, আপনাদের ভাইয়া হলো এই যে এই বাথরুমের টাইলসগুলো হলো লাগাইতেছিল। তো মূলত আমাদের এই বাথরুমের টাইলসগুলো হলো মানে স্টপ রাখছিলাম, করা হয় নাই, ভাবছিলাম যে কয়দিন পরে করব। এখন সব মিলে না অনেক গরম আর মানে কাজগুলো করতে অনেক কষ্ট হয়। ভাবছি যে যাক এই গরমের দিনটা যাক, কয়েকটা দিন যাক, তারপর করব। তো হঠাৎ করে আমাদের বাড়িতে হলো নতুন নতুন মেহমান না, আগেও আসছে, তারপরে আবারও আসবে। তো আপনারা আসলে দেখতে পারবেন কে আসবে। তো সেই কারণে মানে এইগুলো ঠিক করতেছি, যেহেতু মেহমান অতিথি আসবে। তারপরে মনে করেন যে আমার বড় মেয়ের আকিকা দিব। তো সব মিলে বাড়িতে একটু মেহমান অতিথি হবে, ভাবছি যে সবাইকে একটু দাওয়াত করে খাওয়াবো। তো এই আর কি, এজন্য হলো কাজগুলো শুরু করতেছে মানে করতেছে। আর আপনাদের ভাইয়া যতটুক সম্ভব মানে কাজ এগিয়ে নিচ্ছে। আর আমাদের ওই ঘরে মানে ভিতরের যে বাথরুমটা, ওই বাথরুমটা ভাবছি যে এরপর কমপ্লিট করব মাঠটা আর আমাদের ওইটা, তারপরে কাজগুলো পরে করলেও হবে। আর আপনাদের অনেক অনেকেই আজকে কয়েকদিন ধরে অনেক ই করতেছেন, কি বলে কমেন্ট করতেছিলেন যে আমার টেনশনের কারণে, যে বলতেছিলেন ভাবি হ্যাঁ কি বলে ওই যে আপনাদের ভাইয়ার বিদেশ যাওয়া নিয়ে যে কথাটা বলছিলাম, সেখান থেকে বলতেছেন যে ভাইয়া বিদেশ গেলে সমস্যা কি, আপনার ভাইরা বাড়িতে আসে না, এটা বলছেন। অনেকেই বলতেছিলেন যে আপনার ভাইরা বাড়িতে আসে না। তো আমার ভাইরা হলো বাড়িতে আছে বলতে আমার বড় ভাই বাড়িতে আছে, আমার মেজো ভাই নিজের কর্ম জায়গায় অনেক ব্যস্ত, আমার মেজো ভাই হলো মানুষজন বিদেশ নেয়, আর আমার ছোট ভাই হলো ইটালিতে। তো আমার ভাইদের হোক, আমার বাপের বাড়ির মানুষজন হোক, আমি মনে করেন যে অতটা মানে ই না, অ্যাক্টিভ না যে আমাকে আল্লাহ আজকে কাপড় চোপড় রোদ দেওয়া হয়নি, দেখছেন কি করছি, যে আমাকে আইসা আমার বাপার বাড়িতে মানে আমার ভাইরা আইসা আমাকে সব কাজ করে দিয়া যাইব, মানে অতটা ই না। আর সব সময় দেখবেন যে একটা কি বলে একটা সংসার সবচেয়ে ই থাকে কোন জায়গায় জানেন, সুখী থাকে কোন জায়গায়, যে মানে একটা বউয়ের বাবার বাড়ি আছে না, সেই বাবা একটা বউর বাবার বাড়ি থেকে মনে করেন যে যতটা কম ই পাওয়া যায়, সাপোর্ট না, সাপোর্ট বলতে অন্যরকম একটা বিষয়, একটা বউ যত বাবার বাড়ির প্রতি টান কম থাকে, তার বাবার বাড়ির মানুষজন দিয়ে মনে করেন যে কম মানে যত কম তার বাবার বাড়ির মানুষের খোঁজখবর নিয়ে পারে, সেটা খোঁজখবর নিবে না এরকম কোনো বিষয় না। একটা বিষয় হয় কি যে মানে নিজের শ্বশুর বাড়ির লোকের থেকে যদি বাবার বাড়ির লোক, একটা মেয়ে মানুষের জীবনে তো বাবার বাড়ি যখন শ্বশুর বাড়ি ছেড়ে চলে আসে তখন থেকেই পর হয়ে যায় বাবার বাড়ি, নাকি তখন থেকেই পর হয়ে যায়। তো সেই মেয়ে যদি মনে করেন যে মানে মোটামুটিভাবে বাবার বাড়িটাই হলো বেশি পছন্দ করে, বেশি মনে করেন যে ই করে, এটা শ্বশুর বাড়ির জন্য নিতে পারে না শ্বশুর বাড়ির মানুষজন। তাই বলে আমার শ্বশুর বাড়িটা এরকম না যে নিতে পারবে না, কিন্তু আমার আমার বিয়ের পর থেকেই আমি কখনো আমার ভাইদের নিয়ে আমি করি না, মানে মাতামাতি নাই যে আমার বাবার মানে ভাইরা এটা করে দিবে, আমার বাবা তো আরও অনেক আগে মারা গেছে আপনারা জানেন, যে এটা সেটা করে দিবে, সেটা মানে আমারই না। আমার হলো শ্বশুর বাড়ির মানুষজন কতটুকু শান্তিতে থাকবে, কারণ আমি অনেক অনেক বাড়ি আমি দেখি যে যেই বাড়িগুলো মনে করেন যে হয় বাবার বাড়ির এটা সেটা এই নিয়ে সেই নিয়ে মনে করেন যে ই করে, যে মেয়েগুলো ভাইরা এটা করে দিবে, অমুক ওইটা করে দিবে, সেমুখে সেটা করে দিবে, সেটা নিয়ে মনে করেন শ্বশুর বাড়িতে একটু বেশি দ্বন্দ্ব থাকে। আর শ্বশুরবাড়ির মানুষজন মনে করেন যে সেই জিনিসটা পছন্দ করে না। তো এটা আমার হোক বা আমার ভাইরা হোক, আমার মা হোক, আমার যেই হোক, মানে এরকম হয় বিষয়গুলো। তো সেটা হলো আমি মনে করি সব সময় হলো ওইটা থেকে হলো দূরে থাকাটা সব মানুষের, প্রত্যেকটা মানুষের ভালো হয়, সংসারের প্রতিও ভালো হয়। তো সেই জায়গায় থেকে আমি আমার মনে হয় যে যদিও মনে করেন যে ই হয়, কারেন্ট গেল গা, আহা গো, যদিও মনে করেন যে এই জিনিসগুলো নিয়ে যদি সংসারে ঝামেলা হয় সে কারণটা কীরকম। আর অনেক সময় অনেক মানুষকে আমি দেখছি, অনেক সংসারেই দেখছি যে এই বিষয়গুলো নিয়ে অনেক কথা হয় যে অমুকে এমুক ওই এই এ করলো, মানে অনেক কথা হয়। আর আমার আমি বাড়ির সবার ছোট, আমার ভাই বোনদের ভিতরে আমি সবার ছোট। আমার আমার ভাইদের সংসার হয়ে গেছে, আমার বাবা নাই, আমার মা আছে। তো আমার ভাইরা যদি আমি বলি যে আমার এটা করতে হবে, অবশ্যই করে দিবে। তারপর আমি আমার শ্বশুরবাড়ি নিয়ে মানে ভালো থাকতে চাই, কারণ আমার শ্বশুরবাড়ি থেকে আমি যদি বাজারে যাই কোনো জিনিস কিনি, সেখানে আমার ই নাই যে বাধা নাই যে তুমি বাজারে কেন গেলা। আর তাছাড়া আমার শ্বশুরকে নিয়ে আমি মনে করেন যে শুরু থেকে আমার শ্বশুরকে নিয়ে আমি হলো মানে চলি, হ্যাঁ এটা করতে হবে বাবা, আমরা ওইখানে যাব ওইখানে যাব, এটা করতে হবে, সেটা নিয়ে আমি চলি। তো আপনারা যেই বল যে যেখান থেকেই বলছেন এটা ভুল কিছু বলেন নাই, তারপরে অনেক ফ্যামিলির জন্য এটা ভুল কিছু হয়, কারণ শ্বশুরবাড়ির মানুষজন এটা খারাপ নজরে নেয়, খারাপ লাগে। তো যাই হোক, আমরা হলো আপনারা দোয়া করবেন যাতে আমি আমি একা পারি। আর আমার ভাইদের কাছ থেকে যতটুকু আমার সাপোর্ট নেওয়ার দরকার আলহামদুলিল্লাহ ততটুকু তো নিবই। আর একটা মানে এখন যেই যুগ হইছে, একটা স্বামী মনে করেন যে বিদেশ থাকলেই যে একটা সংসারে কিছু চলবে না সেটা না, শ্বশুর শাশুড়ি নিয়ে বাড়িতে থাকবো, আর এখন সব কিছু মিলাইয়াই ভালো থাকার চেষ্টা করব, ভালো থাকবো। আর আমার শ্বশুর বাড়ির আর আমার বাপের বাড়ির কখনো মনে করেন যে একটা তফাৎ আছে না, যে আমার শ্বশুরবাড়ির লোকজন আমার বাপের বাড়ির মানুষদের মানে দেখতে পারবে না বা এটা না সেটা, এই জিনিসটা কখনো করা হয় নাই। কারণ আমার বাপের বাড়ির মানুষজন কখনো এক্সট্রা কোনো মনে করেন যে ই নিতে চায় না, হ্যাঁ।
তো ওরকম না, আমার আমার বাপের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি দোনোটা বাড়ি খুবই ই আছে, কারোর সাথে কেউ কোনো দিন মুখ কালা করে কথা বলে নাই। তো আমার শ্বশুর বাড়ি আর আমার বাপের বাড়ির যেই মানে সুন্দর ইটা বন্ডিংটা, সেটা যেন আমি মরার আগ পর্যন্ত থাকে, এটা আল্লাহর কাছে হলো চাই যে সেটা যেন থাকে। আর এই দেখেন আমার মেয়ে বিছনায় বসে খেলছে, মেয়েটাও ঘুমাইলো আর কারেন্ট চলে গেল। আমি আপনাদের সাথে কথা বলতে বলতেই কারেন্টটা চলে গেছে। তো কিচ্ছু করার নাই, কারেন্টের সাথে তো আর যুদ্ধ করা যাবে না বলেন। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আজকে হলো আবার আমাদের এখানে হলো কাজ চলতেছে, এই বাথরুমের ভিতরে টাইলস লাগানো বাকি আছে, সেগুলো হলো করা হইতেছে। মনে করেন যে যখনই কাজ চলে তখন পুরা ঘর দুয়ার একদম আবারও নাজেহাল হয়ে যায়। আর আমার তারপর থেকেই হলো আবার রেডি করতে হয়, থালাবাটি বলেন সব কিছু ধুলাবালি হয়ে যায়। হ্যাঁ, এই যে মাটি তো ইয়ে পুরা ঘরের ফ্লোরগুলো একদম তলায় যায়। এই যে তোমার বাটি, তোমার বাটি, তোমার বাটি, তোমার বাটি। হ্যাঁ, দাদির কাছে দাও, তোমাকে দিবে নে দাদি।
তাই যাও দাদার বলে বেয়া খাও কথা।
দাদা বগল যাও গা। দাদা তুমি তো দিবা ঘরের বারোটা বাজাইয়া।
এই গরমে কুয়াশা হাই করছে না, আমি বুঝি না কিছু। তারপরে কুয়াশা আমি তেল তেল উড়াইলাম,
কষ নাকি এই যে মাকড় সারে, হে মাকড় সারি বল।
কে জানে
আমি আজকে দুই দিন ধরে নিচে ঘুমাই না, যে দেখি বেশ হলে ব্যথা কমেনি। রাইতের বেলা আমার আই আইয়া কামড় দেয় কুটি কুটি করে, লাইট জ্বালাইছি, এখন দেখি কি মাকড়সা।
আড়ে করে মাকড়সা মাকড়সা গুতো আড়া তেলা পোকার গু আড়া।
হ আহ মজা। এই তো মা হলো সকালবেলা কতগুলো শাক নিয়ে আসছে, সেই শাক হলো আমি এখন হলো ধোয়ার জন্য নিয়ে আসলাম। আজকে হলো শাক রান্না করব, ডাল, মাছ। কাকি একটু ডাক দেন যে আমার এখানে জ্বালাই হেলাইতেছে। এই হালাই দিস পেঁয়াজ কেমনটা লাগে এখন মনটা এসে কিলাই আর এখান থুন উড়াই আমি। ন্যাপগা তাদের নাকি ন্যাপগা যা যাও বাবা।
না কানের সমস্যা
তো এই তো ছোটো মাছ নিয়ে নিয়েছি, আর ছোটো মাছে হলো এখানে কি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ আজকে বেশি একটা লাগছে, তাই
দাও, বেশি করে দাও।
বেশি কাটছি থেকে বেশি করে দিব।
হুম, এত পানি খাস কেমন তুই? পানি খাই উয়া চাত্তা না, ধরো কি কি পানি খাই উয়া চাত্তা না।
আর কমাও, আদা কমাও।
হ্যাঁ, নাকে পানি গেছে গা, নাকে পানি গেছে গা,
আদা
হুম।
এক কি ঠিক নাক পানি গেছে গা, নাকে মধ্যে পানি গেছে গা।
কেন আবার কি কিস্তি আনবা?
না, এই ঠিক
কিস্তি
না আর কি পারবো না।
অন্তত সেই মিলে মিলে থাকে না,
তো মেলে তো তোমার ভাই কাম করে।
এই মাঝে মাঝে গেল কারণ স্কুল লাগে
কেস্তা তুলতে ধরে নাই?
সত্যি কথা ডাসর গেল না আইতে মনে করে না।
আরে গরম তো কেস্তা তুলতে ধরে নাই,
আবার তো এখানে আইলে না মনে করে, যাইতে মনে করে না।
আধার
হ্যাঁ
কেস্তা তুলতে ধরে নাই, কে কেস্তা তুলতে ধরে নাই?
হ্যাঁ কে তো ধরবো, কে ধরবো কে?
পাকা
হ্যাঁ
দশা খাওয়ালে তার ধরে না। যে গোষ্ঠীর ব্যবস্থা নাই হে দিকে
আচ্ছা, এই এই যে সাতটা সবজি, এই যে কি ওই যে গুড়া মাছের তরকারি দেখতে তার রামতে দেখতে পারবো না, যে শাক রাঁধতে।
ওই সেই ভাত খাওয়াই দেওয়া।
মাছ না বমা মরিচ দিস হইবে তো করলা
আর খাইলে নবী
কানে আনতে কইলা বমা মরিচ মা নাই নাই তুমি বমা মরিচ আনতে কইছিলা।
কালকে আনবো।